হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কমেন্টে জানিয়ে দেবেন। আমি গত একটা ভিডিওতে আপনাদেরকে বান্দরবান রেমাক্রি বড় পাথর সম্পর্কে কিছু ধারণা দিয়েছিলাম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম বান্দরবান রেমাক্রির সৌন্দর্য সম্পর্কে। বান্দরবান রেমাক্রি বাংলাদেশের অন্যতম সুন্দর ও জনপ্রিয় পর্যটন স্থান। এটি বান্দরবানের থানচি উপজেলায় একটি দুর্গম ও চমৎকার স্থান। রেমাক্রি মূলত পাহাড়, ঝর্ণা, নদী এবং মেঘে ঘেরা একটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এখানে যাত্রা করার অভিজ্ঞতা অনেক রোমাঞ্চকর। রেমাক্রি পাহাড়ি এলাকায় অবস্থিত এবং সাঙ্গু নদীর মাঝ দিয়ে বয়ে গেছে। নদীটির আশেপাশে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে। আমিয়ামুখ ও নাফামুখ ঝর্ণা। রেমাক্রির পথে আমিয়ামুখ ও নাফামুখ ঝর্ণা বাংলাদেশের অন্যতম বড় ও সুন্দর ঝর্ণার মধ্যে অন্যতম। এই ঝর্ণাগুলোতে যেতে ট্রেকিং করতে হয়, যা অ্যাডভেঞ্চারদের স্বাদ দেয়। থানচি থেকে রেমাক্রি যেতে সাঙ্গু নদী ধরে নদীর যাত্রায় নৌকা যাত্রা করতে হয়। নদীটি অত্যন্ত মনোমুগ্ধকর ও কখনো কখনো এটি খুবই উত্তেজনাপূর্ণ হতে পারে। উত্তেজনা হওয়ার কারণটা হচ্ছে বৃষ্টির দিন যখন পানি হয় তখন খুবই ভয়ানক হয়। আপনার ভ্রমণের সময় আগস্ট থেকে মার্চ পর্যন্ত খুবই ভালো। বর্ষাকালে এটার খুবই ভয়াবহতা থাকে, পানি যখন থাকে বিশেষ করে। রেমাক্রির আশেপাশে মারমা, ত্রিপুরা রো জনগোষ্ঠী বসবাস, ম্রং তাদের জীবনযাত্রা, সংস্কৃতি এবং আতিথেয়তা পর্যটকদের আকর্ষণীয় করে। প্রথমে বান্দরবান শহর থেকে থানচি পৌঁছাতে হয়। থানচি থেকে ইঞ্জিন চালিত নৌকায় সাঙ্গু নদী ধরে রেমাক্রি যেতে হয়। রেমাক্রি থেকে হেঁটে আমিয়ামুখ, নাফামুখ ঝর্ণায় যেতে হয়। হ্যাঁ, আরও একটা জিনিস সেম আগের ভিডিওতে বলেছিলাম, এখানে মোবাইল নেটওয়ার্ক নেই। মোবাইল নেটওয়ার্কের খুবই সমস্যা, তাই প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে। আপনার মোবাইলের চার্জার, পাওয়ার, মানে চার্জার প্রয়োজন হয় না, পাওয়ার ব্যাংক, খাবার পানি, প্রাথমিক চিকিৎসা সামগ্রী, গাইড নিয়ে আসতে হবে আপনাকে। ভ্রমণের সময় ভ্রমণের সময় পরিবেশের প্রতি যত্নশীল থাকবেন।
রেমাক্রি প্রকৃতিপ্রেমী, অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য এক অপূর্ব গন্তব্য। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।